কর্পোরেশনের ডেপুটি মেয়রের নাম নেই ভোটার তালিকায়, নাম নেই তার স্ত্রীরও। অবাক কাণ্ড চন্দননগরে। তৃণমূল নেতার অভিযোগ, মানুষকে ভয় দেখাতে বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে এসআইআর কার্ড করছে। বিজেপির দাবি, ভুয়ো ভোটার ধরা পড়ার ভয় পাচ্ছে তৃণমূল। বিহারের পর এবার পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর হবার কথা, তার প্রস্তুতি শুরু হয়েছে। ইতিমধ্যেই 2022 সালে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, যে তালিকা থেকে বিশেষ নিবিড় সংশোধন হবে। আর সেই তালিকায় দেখা যাচ্ছে চন্দননগর কর্পোরেশনের ডেপুটি মেয়র অমিত মুন্না আগারওয়াল ও তার স্ত্রী ববিতা আগারওয়ালের নাম নেই। 182 চন্দননগর বিধানসভা 2 নম্বর অংশে খলিশানি বউবাজারে তাদের বুথ হয়। মুন্নার মা ও ভাইয়ের নাম আছে তালিকায়। ডেপুটি মেয়র বলেন, 2002 সালে আগের পরে যত নির্বাচন হয়েছে সব নির্বাচন এই ভোট দিয়েছি। আমি নিজে তিনবার কাউন্সিলর নির্বাচিত হয়েছি। তার আগে খলিশানি এলাকা পঞ্চায়েত ছিল, পঞ্চায়েত ভোটেও আমি ইলেকশন এজেন্ট ছিলাম। এখন যে ভোটার তালিকা দেওয়া হয়েছে সেই তালিকায় দেখছি আমার নাম নেই। আমার জন্মের শংসাপত্র থেকে শুরু করে তথ্য আছে, সেগুলো চাইলে আমি দেখাতে পারবো। কিন্তু সাধারণ মানুষ যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে রয়েছে তাদের ক্ষেত্র হলে কি করবেন? ভুয়া ভোটারের কথা বলছে বিজেপি, সেগুলো ধরার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। যেমন নোটবন্দি করে মানুষকে লাইনে দাঁড় করিয়েছিলেন, একইভাবে মানুষকে হয়রান করার চেষ্টা করছেন এসআইআর এর নামে। এসব প্রত্যাহার করুন, না হলে আপনাদের মানুষ জবাব দেবে। ডেপুটি মেয়র আরও বলেন, আমি একজন রাজনৈতিক দলের কর্পোরেশন কর্মী, ডেপুটি মেয়র, এলাকা যথেষ্ট পরিচিত আছে আমারই। যদি নাম না থাকে তাহলে সাধারণ মানুষের কি হবে? চন্দননগর বিধানসভা বিজেপি কনভেনার গোপাল চৌবে বলেন, এ রাজ্যে শাসক দল তৃণমূল ভয় পেয়েছে, কারণ যে ভুতুরে ভোটার রয়েছে এসআইআর হলে তাদের নাম বাদ যাবে। যাদের ভোটে এতদিন তৃণমূল জিতেছে সেই ভোটার তারা পাবে না। মুন্না আগারওয়ালের নাম যদি না থাকে তার দায় বিজেপির নয়। 2022 সালেই রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল।
মানুষকে সবসময় ডিস্টার্বে রাখাটাই হচ্ছে। আর কিছু মানুষকে ওই ধর্মের ধ্বজা তুলে, জাতির ধ্বজা তুলে, সেটাকে প্রাদেশিক ধ্বজা তুলে একটা বিভাজনের রাজনীতি, সেই বিভাজনের রাজনীতি করতে গিয়ে দেশটা সর্বনাশ হচ্ছে। আমি তো এটাই বলতে চাইছি যে আমি এই চন্দননগরে একজন সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে একটা প্রতিষ্ঠিত লোক। তো আমার নাম এবং স্ত্রীর নাম নেই। 2002 সালে যে ভোটার তালিকা নির্বাচন কমিশন পেশ করেছে, এটাকে ভিত্তি করেই নাকি ইয়ে হবে, এসআইআর হবে। তো এর ভিত্তিটাই তো গন্ডগোল। এই ভিত্তিটা কি করে মান্য দেওয়া যাবে? তাহলে মিনিমাম পরপর 5টা বছরের, অন্তত টানা 5 বছরের ভোটার তালিকা বের করা উচিত, যদি এটাকে ভিত্তি দ্বারা। আমি মনে করি যে এই ভিত্তিগুলো এগুলো ঠিক নয়, এগুলো মানুষকে বিভ্রান্ত, যেভাবে নোটবন্দিতে মানুষ বিভ্রান্ত হয়েছে, ঠিক একইভাবে এসআইআর মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
একটা অভিযোগ আসছে যে ধরুন অনেক মৃত ভোটারের নাম রয়ে গেছে, মানে এটা 2002 সালে শুধু নয়, এটা কন্টিনিউ করছে এখনো। অনেক দেখা যাচ্ছে যে মৃত যারা অনেকদিন আগে মারা গেছে তাদের নাম রয়েছে, অথচ জীবিত যারা ভোট দিচ্ছে তাদের নাম অনেক বাদ গেছে।
আমি বলছি মৃত নাম যখন থাকে একটা রাজনীতিক, যখন এটা নির্বাচন রাজনীতি দল, সেখানে তো মৃত ভোটার যারা থাকে সেখানে তো বিভিন্ন দলের এজেন্ট থাকে এবং তারা যে কোনো মৃত আছে, হ্যাঁ এটা ঠিক যে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাহলে নির্বাচন কমিশন সেটা যে ডেথ সার্টিফিকেট যেখান থেকে ইস্যু হচ্ছে প্রথমে নাম কাটা হবে, তারপর ডেথ ওখান থেকে সিস্টেমেটিক করে নিতে পারে যে যারা যারা মারা গেছে এখান থেকে রেজিস্ট্রেশন নিয়ে যেতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে যারা মারা যাচ্ছে তাদের পরিবারের লোক তো আর নাম কাটাতে যাচ্ছে না, তাদের পরিবারের লোক যে আমার মারা গেছে ডেথ সার্টিফিকেট দিয়ে নামটা অ্যাপ্লিকেশন করলো, তো কাটাতে যাচ্ছে না। আর কোনো রাজনৈতিক কর্মী কারোর নাম কাটতে পারে না, প্রথম কথা হচ্ছে এইটা।
এটা তো বিএলও বা যারা ইলেকশন কমিশনের কাজ করে,
হ্যাঁ, যারা নির্বাচন কমিশনে কাজ করেছে সেখানে তারা এটাকে গুরুত্ব দেয়নি। আর একটা সিস্টেমেটিক আছে, তারা 2-4%-এর বেশি নাম বাদ দিতে পারবে না। এটাই নির্বাচন কমিশনই এরকম নিয়ম করে রেখেছে। আমরাও অনেক সময় ডেট ইয়ে হয়েছে তাদের আমরা অবজেকশন দিয়ে জমা দিয়েছি, কিন্তু তারা অ্যাকসেপ্ট হয়নি।
আপনি বলতে চাইছেন যে মানে কেন্দ্রের যে শাসক দল তাদের একটা উদ্দেশ্য রয়েছে এই এসআইআর বলুন বা এই যে নাম বাদ দেওয়া।
আর নাহলে নির্বাচন আগে এইসব করতে যাবে কেন?
2002 সালে অ্যাকচুয়ালি তখন বিজেপি ক্ষমতায় ছিল না, ছিল বামফ্রন্ট। এবং ওনাদের 2002-তে নাম নেই, তার জন্য বিজেপির দিকে আঙুল তুলে কোনো লাভ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, বিহারে আপনারা দেখেছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রচারে এ বেরিয়ে এসছে, বিহার থেকে প্রচুর ভুতুড়ে ভোটার বেরিয়েছে, যেটা পশ্চিম বাংলাতেও ভর্তি আছে। পশ্চিম বাংলায় এক একটা ওয়ার্ড অনুযায়ী যদি তদন্ত করা হয়, দেখা যাবে প্রচুর এরকম ভুতুড়ে ভোটার রয়েছে, যার ভোটেতে এতদিন তৃণমূল জিতে আসছে। এখন নির্বাচন কমিশন এসআইআর লাগু করেছে, এই এসআইআর লাগুতে এরা ভয় পেয়ে গেছে, কারণ।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।